আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটা না, দুইটা মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই দুইটা মন্ত্রের সাহায্যে আপনারা যে কোনো বাসলি ভালো করতে পারবেন। অনেক সময় দেখা যায় বাসলিয়ে ন্যাংরা ব্যাংরা বানিয়ে ফেলে, মানুষকে এক সাইড বেমার হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই মন্ত্রের সাহায্যে ভালো করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলের সাথে থাকেন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এটা একক জনের হাতের আখর একক রকম, ঠিক আছে? আমি তাই একবার পড়ে শোনাচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? আপনারা লিখে নেন, যদি সব বুঝতে না পারেন তাহলে লিখে নেন, আর না হলে মিলিয়ে নেন, ঠিক আছে? আমি একবার পড়ে দিচ্ছি, মন্ত্রগুলো ভালো করে খেয়াল করেন। মন্ত্রটি হচ্ছে ন্যাংরা বাসলি, নুলা বাসলি, বাসলি শীতলি, কেন্দ্রে নির্লজ্জা তুই করিস হুড়াহুড়ি, তুই তো জানস রে ন্যাংরা আছে সুতার বুড়ি, যদি জলদি করি ভাগরে ন্যাংরা, দুহাই সরি দুহাই না, ডিমরে ঝাঁটার বাড়ি, সু নাম নাম দুহাই কালিকা চণ্ডীর মাও। আমি এই মন্ত্রটা আরেকবার পড়ে দিচ্ছি, ভালো করে মিলিয়ে নেন, ঠিক আছে? ন্যাংরা বাসলি, নোলা বাসলি, শীতলি বা শীতলি, কেন্দ্রে নির্লজ্জা তুই করিস হুড়াহুড়ি, তুই তো জানিস রে ন্যাংরা আছে সুতার বুড়ি, জলদি করি ভাগরে ন্যাংরা, দিম ঝাঁটার বাড়ি। ছু নাম নাম দুহাই কালিকা চণ্ডীর মাও। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম মন্ত্র। দ্বিতীয় মন্ত্রটা ভালো করে খেয়াল করুন। এটা হচ্ছে দ্বিতীয় মন্ত্র। হিং দ্রিং আছে হনুমান, হাতে আছে অগ্নি বাণ, দিব জ্বালাইয়া, না করিস নষ্ট পষ্ট, নাম জলদি করি, নইলে লাথি মারি দিম মাঞ্জা ভাঙ্গি। 1600 যোগিনী আছে খড়গ হাতে নিয়ে, আছে রে পাছে রে মারিম দিম জমের ঘরে, দুহাই দুহাই মা মনসা। দ্বিতীয় মন্ত্রটি আমি আরেকবার পড়ে দিই, ভালো করে মিলিয়ে নেন। হিং দ্রিং আছে হনুমান, হাতে আছে অগ্নিবাণ, দিবে জ্বালাইয়া, না করিস নষ্ট পষ্ট, নাম জলদি করি, নইলে লাথি মারি দিম মাঞ্জা ভাঙ্গি। 1600 যোগিনী আছে খড়গ হাতে নিয়ে, সাররে আসারে পাসারে মারিম দিম জমের ঘরে, দুহাই দুহাই মা মনসা। ঠিক আছে, এটা হচ্ছে দ্বিতীয় মন্ত্র, এটা হচ্ছে প্রথম মন্ত্র। দুটা মন্ত্র একসাথে আপনারা পড়তে পারেন, এক্সট্রা এক্সট্রা পড়তে পারেন। ঠিক আছে, আমি আবার পড়ে দিচ্ছি। ন্যাংরা বাসলি নুলা বাসলি শীতল শীতলি, কেন্দ্রে নির্লজ্জা তুই করিস হুড়াহুড়ি, তুই তো জানিস রে ন্যাংরা আছে সুতার বুড়ি, জলদি করি ভাগরে ন্যাংরা ডিম ঝাঁটার বাড়ি। সু নাম নাম দুহাই কালিকার চণ্ডীর মাও। আর দ্বিতীয়টা হচ্ছে হিং দ্রিং আছে হনুমান, হাতে আছে অগ্নিবাণ, দিবে জ্বালাইয়া, না করিস নষ্ট ফষ্ট, নাম জলদি করি, নইলে লাথি মারি ডিম মাঞ্জা ভাঙ্গি।
1600 যোগিনী আছে খড়গ হাতে নিয়ে, আষাঢ়ে পাষাঢ়ে মারিম দিম যমের ঘরে, দুহাই দুহাই মা মনসা। ঠিক আছে? অনেক সময় বিষ হয়ে যায়, আবার দেখা যায় অনেক সময় নোলা হয়ে যায় এক সাইড, বা ন্যাংরা, অনেক রকম দেখা যায়। বাসলে হয়ে গেলে তো বুঝতেই পারতেছেন, মাথা নিয়ে উঠতে পারে না, হাত কত সময় অবশ হয়ে যায়, পা অবশ হয়ে যায়, অনেক সময় অনেক রকম দেখা দেয়। সেই ক্ষেত্রে আপনারা এই মন্ত্র দুইটা দিয়ে কিন্তু ভালো করতে পারবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। এগুলো দেখে দেখেও যদি সব আপনারা করেন তাও কিন্তু কাজ করবে। এগুলো স্বয়ংসিদ্ধ গুরুমুখী বিদ্যা। কিভাবে করবেন সেটাও আমি বলতেছি। আপনারা কিন্তু হাতে ঝাঁটা দিয়ে এই মন্ত্রটি পড়বেন আর ঝাড়া দিবেন, ঠিক আছে? দুই টাইম ঝাড়া দিবেন, দুই বেলা, সকালে বিকালে। এইভাবে যদি সব আপনারা যদি সব বেশি দিনের হয়ে যায় তাহলে 2 থেকে 3 দিন লাগতে পারে, আর না হলে একদিনেই ভালো হয়ে যায়। অনেক সময় বুঝতে পারবেন যে ঝাড়া দেওয়ার অল্প পরেই কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? আপনারা 21 বার করে ঝাড়া দিবেন, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।